আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো শিম চাষের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। তো এই পর্বে আমি দেখাবো যে 3 দিন আগে আমি চারা পাঠিয়েছিলাম, তো সেগুলো বীজ থেকে কতটুকু চারা গজিয়েছে। তো চারা পাঠানোর সময় আমি কলা পাতার পরিবর্তে চট দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে বৃষ্টির পানি সরাসরি না পড়ে এবং না ভিজে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্রত্যেকটি বীজ থেকে চারা গাছ গজিয়েছে এবং খুব সুন্দরভাবে। তো এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে উপর থেকে ডাক সরিয়ে দিতে হবে এবং চারপাশ দিয়ে বেড়া দিয়ে দিতে হবে যাতে করে ছাগল বা অন্যান্য পশু পাখি এগুলো ক্ষতি না করতে পারে। তো পরবর্তী পর্বের জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video.